কোনো রকম ময়দা, চিনি আর Cocoa Powder ছাড়াই আজ বানাবো চকলেট কেক। চকলেট কেক বানানোর জন্য এই ধরনের দুটো চকলেট বিস্কুট নিয়ে নিয়েছি। এবার মিক্সিং জারের মধ্যে বিস্কুটগুলো টুকরো করে ভালো করে পাউডার বানিয়ে নেব। একটা অন্য বাউলের মধ্যে 1/4 কাপ জল, 3 ফোঁটার মতো ভিনিগার আর 1/4 চামচ তেল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এইবার যে চকলেট বিস্কুটের পাউডার বানিয়েছিলাম অ্যাড করে দেব আর একটা স্প্যাচুলারের সাহায্যে মিশিয়ে নেব। 1/4 চামচ বেকিং পাউডার আর 2 চিমটির মতো বেকিং সোডা। এবার ভালো করে মিশিয়ে নিলেই কেকের ব্যাটার তৈরি হয়ে যাবে। বেকিং করার জন্য এই ধরনের স্টিলের বাটি নিয়েছি। ভালো করে তেল ব্রাশ করে ময়দা ডাস্টিং করে দেব আর যে ব্যাটার বানিয়েছিলাম অ্যাড করে দেব। এইভাবে দুইবার ট্যাপ করে নেব। 5 মিনিটের জন্য কোড়া ফ্রি হিট করে নিয়েছি। এবার কেকের ব্যাটার রেখে 25 মিনিটের জন্য বেকিং করে নেব। আর যদি ওভেনে বেকিং করো তাহলে 10 মিনিটেই তৈরি হয়ে যাবে। এবার কেক ঠান্ডা করে ডিমোল্ড করে নেব আর কেকের ওপর থেকে চিনির পাউডার ডাস্টিং করে দেব। তো এইভাবেই তৈরি হয়ে যাবে কোনো ময়দা ছাড়া, চিনি ছাড়া আর Cocoa Powder ছাড়া চকলেট কেক।